আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের বোন ভালো আছে। আর আজকে ভেন্ডি ভাজি করব, আর আলু সিদ্ধ দিছি, আলু ভর্তা করব। এটা কার কার প্রিয় জিনিস ভেন্ডি ভাজি আর আলু ভর্তা? আমার তো খুবই প্রিয়। শুকনো মরিচ দিয়ে দিছি কড়াই, এই তাওয়ার মধ্যে, তারপরে দিয়ে দিছি তোল। আর এখানে ভেন্ডি কাইটা নিছি, পেঁয়াজ কাইটা নিছি, হলুদ দিছি, লবণ দিছি, শর্টকাটে ভাজি। এখন মরিচটা হয়ে আইছে, ভেন্ডিটা ঢাইলা দিছি। এখন খালি নাড়তে থাকবো, নাড়তে থাকবো, নাড়াচাড়া দিতে দিতেই ভেন্ডি ভাজিটা হইয়া যাইবে। এইটাই কিন্তু 5 মিনিটের ভাজি, দেখবেন একদম ভেন্ডি ভাজিটা অনেক তাড়াতাড়ি হইয়া যায়। ভেন্ডি ভাজি করতে কিন্তু সময় লাগে না, সব কিছু রেডি করে দিবেন। আর ভেন্ডি ভাজিটা কার কার পছন্দ কমেন্টে জানাইবেন। আমার প্রতি ওক্তে যদি ভেন্ডি থাকে আমার খুব পছন্দ। আর এই দেখেন ভেন্ডি কিন্তু হইয়া যাইতে আছে, বেশিক্ষণ লাগে না ভেন্ডিটা ভাজি করতে। আর আমি সবসময় ভেন্ডির মধ্যে শুকনো মরিচটা দিই, আমার কাছে খাইতে খুবই মজা লাগে। কাঁচা মরিচের চাইয়া শুকনো মরিচ দিয়ে ভাজি করলে অনেক মজা। এই দেখেন ভেন্ডিটা হইয়া গেছে, কমেন্টে জানাবেন কেমন। আর এখানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর একটু তাওয়ার মধ্যে মরিচটা ভাজিয়ে নিছি তেল ছাড়া, আর পেঁয়াজটাও একটু হালকা ভাজি করে নিছি, কোনো তেল দিইনি। এখন সরষের তেল দিয়ে ভর্তাটা মাখামু, দারুণ স্বাদ লাগবে। এরকম কার ভর্তা পছন্দ? আমার তো একটা ভিডিও করতে যে এই জিভে পানি হয়ে গেছে। আলু ভর্তা কিন্তু আমার খুবই পছন্দ, আমার আলু ভর্তা অনেক পছন্দ লাগে। আর এরকম সরষের তেল দিয়ে এই কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচের ভর্তা, যদি একটু ধনিয়া পাতা হইতো আরও মজা লাগতো। আলুটা এখন দিয়ে মাখাইতে থাকবো। আলু তো আমরা সবাই ভর্তা করতে জানি, আর আলু ভর্তার মধ্যেও কিন্তু একটা স্বাদ আছে, হাতে মাখানো, এটা মাখাইতে পারবে। আর গরম কিন্তু, এই জন্য ওই করতে পারি না, একদম সিদ্ধ করে ভর্তাটা শুরু করছি। কাঁটা চামচ দিয়ে ভাঙলে ভালো হইতো। এই দেখেন ভর্তাটা হয়ে গেছে কত সুন্দর। আর এইভাবে সর্ষের তেল দিয়ে গরম ভাতের সাথে খাইতে কিন্তু দারুণ স্বাদ লাগে। কে কে পছন্দ করেন আলু ভর্তা কমেন্টে জানাবেন। আমার খুব প্রিয় জিনিস ভেন্ডি ভাজি আর আলু ভর্তা। সাথে যদি একটু মুরগির মাংস হয় বা গরুর মাংস ভাজা হয় তা আরও মজা। এরকম কার কার পছন্দ বাসি গরুর মাংস দিয়ে আলু ভর্তা ভেন্ডি ভাজি খাইতে দারুণ স্বাদ লাগে। আর এই দেখেন রাতের খাবারটা কিন্তু রেডি হয়ে গেল। আর কালকের তরকারি আছে, ওইটা গরম করছি, ভেন্ডি ভর্তা, চারটে তরকারি আছে। আলহামদুলিল্লাহ, কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাইতে ভুল করবেন না। সবাই আমার পাশে থাকবেন, প্রিয় ভাই বোনদের বলি, আপনাদের পাশে আমি থাকবো, লাইক কমেন্ট শেয়ার করব। সবাই কিন্তু আমাকে বেশি বেশি কমেন্টে জানাবেন।